ইব্রাহিম ইবনে আদহাম তিনি তিনি ছিলেন বলকের বাদশা, বলকের বাদশা, বলকের বাদশা ছাইরা, বলকের রাজ সংসদ ছাইরা আল্লাহকে পাওয়ার জন্য মসজিদুল আকসায় যাইয়া হাজিরা দিয়েছেন। ইব্রাহিম ইবনে আদহাম মসজিদুল আকসায় দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। একদল ফেরেশতা ভিতরে ঢুকলো আর বলে, এই শোনো, ওই যে তাকায় দেখো একটা লোক দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে, তাকে তোমরা চিনো? আর একটা দল বলে, হ্যাঁ চিনবো না কেন, এই তো ইব্রাহিম আদহাম, যে নাকি আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তার বলকের বাদশাহী চাইরা মসজিদুল আকসায় আইসা নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেছে। আর এক দল কয়, শোনো, আজ সাত মাস পর্যন্ত ইব্রাহিম ইবনে আদহামের কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলে কারণ কি, কোন কারণে তার ইবাদত কবুল হয় না? আরেক দল ফেরেশতা বলে, সে মক্কায় গিয়েছিল বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য, সেখান থেকে চার কেজি খেজুর কিনেছিল, কিন্তু দুইটা খেজুর মালিকের খাঞ্চা থেকে পড়ে যায়। আর ইব্রাহিম ইবনে আদহাম মনে করেছিল তার খেজুর, এই ভেবে দুইটা খেজুর নিয়ে নিজে পকেটে ঢুকিয়ে ফেলেছে, এই জন্যে তার কোনো ইবাদত কবুল হয় না। একটা যুবক সেখানে খেজুর বেচা কেনা করে। যুবককে যাইয়া বলে, যুবক, এই দোকানটা কার? আগে যে ছিল সেই কোথায়? যুবক বলে, মুসাফির, আগে যিনি ছিলেন তিনি আমার বাবা। গত শুক্রবার সেজদারত অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করেছে, এখন আমি আমার বাবার সন্তান এখানে ব্যবসা করি। এবার ইব্রাহিম ইবনে আদহাম কান্দে, যুবক, আমি তোমার বাবার সাথে দুইটা খেজুরের জুলুম করেছি, তুমি কি পারবে আমাকে দুইটা খেজুর নিয়া তোমার বাবার জুলুম থেকে হেফাজত করতে? এবার যুবক বলে, ও মুসাফির, আপনি কে? আমি আপনাকে চিনি না। আপনি আমার বাবার সাথে দুইটা খেজুরের জুলুম করেছেন, তবে দুইটা খেজুরের মালিক আমি না, আমরা আমার বাবার দুই সন্তান। আমি এখানে মক্কাতে খেজুরের ব্যবসা করি, আরেকজন আমার ভাই মদিনাতে খেজুরের ব্যবসা করে। আপনাকে যদি খেজুর থেকে মাপ নিতে হয় তাহলে আপনার থেকে আমি একটা খেজুর নিব, আর আরেকটা খেজুর নিয়া আমি জালেমের খাতায় নাম লেখাইতে পারবো না। আল্লাহু আকবার।
যুবক বলে, আমি আপনার থেকে নিলে একটা নিতে পারবো, দুইটা পারবো না। এবার ইব্রাহিম ইবনে আদহাম যুবককে একটা খেজুর দিয়া দ্বিতীয় খেজুরের ঋণ পরিশোধ করার জন্য সাড়ে তিন শত মাইল দূরত্ব মক্কা থেকে মদিনার দিকে পায়ে হেঁটে হেঁটে রওনা করলেন। চিন্তা করা যায়, সাড়ে তিন শত মাইল মক্কা থেকে মদিনার দূরত্ব। ইব্রাহিম ইবনে আদহাম পায়ে হেঁটে হেঁটে রওনা করলেন। মক্কায় পৌঁছা সেখানে যাইয়া দ্বিতীয় খেজুরের ঋণটা পরিশোধ করলেন। দ্বিতীয় খেজুরের ঋণটা পরিশোধ কইরা দুই রাকাত নামাজ পড়া ইব্রাহিম ইবনে আদহাম আবার মসজিদুল আকসার দিকে রওনা। সেখানে যাইয়া নামাজে দাঁড়ায়া গেলে আরেক দল ফেরেশতা মসজিদের নববীর দিকে ঢুকে আর বলে, এই তোমরা কি এই ব্যক্তিকে চিনো? বলে, চিনব না কেন, এই তো ইব্রাহিম ইবনে আদহাম, যেই নাকি বলকের বাদশাহী সাইরা আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে আইসা মসজিদুল আকসায় আইসা হাজির হয়ে গেছি, চিনব না কেন? আর একদল ফেরেশতা বলে, শোনো, এতদিন পর্যন্ত যে তার সাত মাসের আমল আসমানে ঝুলেছিল, আল্লাহ তাআলা তার ওই সফরের কদমগুলা গনে গনে আল্লাহ তাআলা সমস্ত আমল নামাকে একত্রিত কইরা তার নেকের পাল্লাকে বাড়ি করে দিল। সুবহান। তাহলে দুইটা খেজুর বেইনসাফি করেছে, তিনি বলতেও পারেন না, এই জন্য নিয়ে ফেলেছে, অথচ যার কারণে তার কোনো ইবাদত কবুল হয় না। এই জন্য রব্বে কারীম বলেন, হে আমার গোলামেরা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা তোমাদের মধ্যে ইনসাফকে প্রতিষ্ঠিত করো, আদলকে প্রতিষ্ঠিত করো। যদি ইনসাফ প্রতিষ্ঠিত না করো, জালেম হয়ে যাও, তোমার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কেমন ছিলেন তাদের ভিতরে ইনসাফ? সরকার দো আলম নবী সাইয়্যিদনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে জিহাদে পাঠাবে। জিহাদে সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা দাঁড়াও, সারিবদ্ধভাবে তোমরা দাঁড়াও। সমস্ত সাহাবায়ে কেরাম সারি হইয়া দাঁড়াইল। একজন যুবক সাহাবী, ছোট্ট মানুষ, তিনি চিন্তা করল, রাসূল মনে হয় আমাকে দেখে না, এই জন্য একটা দৌড় মাইরা সিরিয়ালের সামনে চলে আসলো। নবীজি ওই সাহাবীকে নবীর হাতের লাঠি দ্বারা পেটের মধ্যে গুতা দিয়া, একটা গুতা দিয়া বলে, তুমি সামনে কেন আসতেছ, পিছনে যাও। এবার সাহাবী বলে, নবী, আপনি তো সরকারে দু আলম, আপনি লাঠি দ্বারা আমাকে গুতা দিয়েছেন, আমি ব্যথা পেয়েছি। এই কথা বলতে সরকার দু আলম নবী আল্লাহু আকবার হাতের লাঠিটা সাহাবীর হাতে দিয়া বলে, ও সাহাবী, আজকে অভিযোগ করেছো হাসরের ময়দানে, কিন্তু অভিযোগ কইরো না, নাও আমার হাতের লাঠিটা তোমার হাতে নাও, যতটুকুন জোরে আমি তোমাকে আঘাত করেছি ততটুকুন জোরে তুমি আমাকে একটা আঘাত দিয়া দাও। সাহাবী বলেন, নবী আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন তো আমি খালি গায়ে ছিলাম, আমার শরীরে কোনো কাপড় ছিল না, কিন্তু আপনার গায়ের মধ্যে তো জুব্বা। নবীজির সাথে সাথে শরীরের জুব্বাটা খুলে দিয়ে নাঙ্গা বুকটাকে উলঙ্গ করে দিয়ে সাহাবীকে বলে, সাহাবী এই যে তাকায়া দেখ, আমি আমার বুকটাকে খালি করে দিলাম, যতটুকুন জোরে আমি তোকে আঘাত করেছি ততটুকুন জোরে তুই আমাকে একটা আঘাত দিয়া দেয়। এই কথা বলতে সাহাবী, ছোট্ট যুবক সাহাবী এক চড়া দইরা বলে, পয়গম্বর, আসলে আপনি আমাকে আঘাত করেছেন, আমি আপনার থেকে বদলা নিব এই জন্য না, আমি জিহাদের ময়দানে যাব, কাফেরদের সাথে যুদ্ধ করব, সেখানে কি আমি শহীদ হই না গাজী হয়ে ফিরে আসি জানি না। ও পয়গাম্বর, আমি যদি শহীদ হয়ে যাই মালিকের দরবারে যাইয়া যেন বলতে পারি, আল্লাহ, এই দেহটা সরকার দু আলম নবীর শরীরের সাথে লেগেছে, এই শরীরকে তুমি জাহান্নামে দিও না। আল্লাহু আকবার বলেন। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা। আমি আপনাকে বদলা নেওয়ার জন্য এই কথা বলি নাই, জিহাদে যাব, শহীদ হয়ে ফিরি না গাজী হয়ে ফিরি জানি না, এজন্য হাসরের ময়দানে যাইয়া যেন রব্বে কারিমকে বলতে পারি যে মালিক, এই দেহটা আমার রাসূলের শরীরের সাথে লেগেছিল, এর উসিলায় রব্বে কারিম আমাকে জান্নাত দিয়ে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার আর আপনার নবী কেমন ইনসাফওয়ালা ছিলেন। ছোট্ট সাহাবীকে লাঠি দ্বারা গুতা দিয়েছেন, সাহাবী অভিযোগ করতে দেরি, নবীজি হাতের লাঠিটা সাহাবীর হাতে দিতে দেরি করে নাই। এই জন্য রব্বে কারীম বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। এরে আমার গোলামেরা, তোমরা তোমাদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করো, আদলকে প্রতিষ্ঠিত করো, ইনসাফের পরিবর্তে কোনো মানুষের উপরে জুলুম করো না। জুলুম যদি করো তাহলে তুমি হাজী সাহেব হতে পারো, গাজী সাহেব হতে পারো, তোমার কোনো ইবাদত আমি আল্লাহর দরবারে কবুল হবে না। রাসূলের একজন সাহাবী হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি অর্ধ জাহানের খলিফা, তিনার ইনসাফ কেমন ছিল, সাহাবায়ে কেরামের ভিতরে ইনসাফ কেমন ছিল দেখেন। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা মসজিদে নববীতে রাসূলের রওজার পাশে দাঁড়ায়া শুক্রবারে জুমার দিনে জুমার খুতবা দিচ্ছেন। ইয়া আইয়ুহান নাস ইসমাউ ওয়া আতিউ, হে আমার বন্ধুরা, হে আমার ভাইয়েরা, হে মানুষ সকল, তোমরা আমার কথা শোনো। ওমর খুতবা দিচ্ছে, হঠাৎ করে মসজিদে নববীর মাঝখান থেকে একজন যুবক সাহাবী দাঁড়ায়া বলে, ওমর বন্ধ করেন আপনার খুতবা, শুনবো না, আমরা আপনার খুতবা শুনবো না, বন্ধ করেন আপনার খুতবা। বলে কারণ কি? বলে ইয়ামানি গনিমতের চাদর বন্টন হয়েছে গোটা মদিনায়, মদিনার প্রত্যেকটা মানুষ একটা একটা করে চাদর পেয়েছে, অথচ আপনি অর্ধ জাহানের খলিফা ওমর, আপনার গায়ের মধ্যে কেন দুইটা চাদর? আপনি ইনসাফ করেন নাই, আপনি আদল করেন নাই, আপনি জুলুম করেছেন। রাসূলের রওজার পাশে দাঁড়ায়া রাসূলের কোন বেইনসাফি ব্যক্তির খুতবা আমরা শুনতে পারি না। এই কথা বলতে হযরত ওমর খুতবা বন্ধ করে দিলেন। অর্ধ জাহানের খলিফা খুতবা বন্ধ কইরা দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাইকা বলে, আমার সন্তান আব্দুল্লাহ, তুমি কি এই মজলিসে আছো? যদি থাকো একটু দাঁড়াও। তাকায় দেখো রাসূলের রওজার পাশে রাসূলের একজন সাহাবী আসামির কাঠগড়ায় দাঁড়া গেছে। তুমি যদি পারো দুইটা কথা বলে আমাকে আসামির কাঠগড়া থেকে নামায়া দাও। ওমরের সন্তান হযরত আব্দুল্লাহ দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলে, হে মদিনার সাহাবীরা শুনো, ও রাসূলের সাহাবীরা শুনো, আমার বাবা ওমর অর্ধ জাহান পরিচালনা করে, সারাদিন আমার বাবা ঘুরে ঘুরে মানুষকে দেখে কে কোন বিপদে আছে। আমার বাবা রাত্রিবেলা ঘুমায় না, চব্বিশ ঘন্টার ভিতরে তরবারিটা মাথার নিচে বালিশ বানায়া খেজুরের গাছের নিচে আমার বাবা দুই ঘন্টা ঘুমায়। এই বাবা জালেম না, বেইনসাফি করতে পারে না। ও মদিনার সাহাবীরা শোনো, আমার বাবা অর্ধ জাহানের খলিফা ওমর, মদিনায় গনিমতের চাদর বন্টন হয়েছে, মদিনার সমস্ত মানুষগুলা এক একটা করে চাদর পেয়েছে, কিন্তু আমার বাবাও একটা চাদর পেয়েছে। অর্ধ জাহানের খলিফা ওমর মসজিদে নববীতে দাঁড়ায় খুতবা দিবে। আজকে শুক্রবার, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, আমার বাবার শরীরে শুধুমাত্র একটা জামা, তার তালি দেওয়া তালি দেওয়া জামা, ময়লাওয়ালা জামা বাবা যখন ধুয়ে দিল, এখন বৃষ্টির কারণে শুকায় না, চামড়ার পোশাক হওয়ার কারণে ভিজা পোশাক থেকে চামড়ার গন্ধ বেরিয়ে আসে। এখন বাবা মসজিদে যাইয়া খুতবা দিবে, বাবার তো দ্বিতীয় কোনো পোশাক নাই। ইয়ামানে গনিমতের চাদর বাবা যে একটা পেয়েছে, একটার এক আসল দিয়া বাবা তার লজ্জাস্থানকে ডেকেছে, আর একটা আসল বাবা তার বুকের উপরে মেরে দিয়েছে। এখন আমি বাবার সন্তান তাকা দেখলাম বাবার পিঠটা খালি, বাবা অর্ধ জাহানের খলিফা মসজিদে নববীতে আইসা সাহাবীদের সামনে খুতবা দিবে, এটা আমি সন্তান হয়ে মানতে পারলাম না। এই জন্য আমি আমার চাদরটা আমার বাবাকে হাদিয়া দিয়েছি। আমি সন্তান আমার চাদরটা আমার বাবাকে হাদিয়া দিয়েছি। এই কথা বলতে এবার অর্ধ জাহানের খলিফা ওমর ডাইকা বলে, যুবক, তুমি কি তোমার প্রশ্নের জবাব পেয়েছো? এখন কি আমি খুতবা দিতে পারি? আমি খুতবা দিলে কি তোমরা আমার খুতবা শুনবা? আল্লাহু আকবার। এই কথা বলতে যুবকটা মসজিদে নববীর মাঝখান থেকে একটা লাফ মাইরা ওমরের সাদা আঙ্গুল দাইরা বলে, অর্ধ জাহানের খলিফা ওমর, শুধু আপনার কথা কেন, আপনার এই আঙ্গুলের ইশারায় আমি আমার শরীরের গোটা তাজা রক্ত দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার।
কেমন শাসক ছিলেন, কেমন আদলওয়ালা ছিলেন, কেমন ইনসাফওয়ালা ছিলেন তারা। এই জন্য রব্বে কারীম বলেন, এরে আমার গোলাম, বড় দয়া কইরা বড় মায়া কইরা আমি আল্লাহ তোদেরকে বানাইছি জাহান্নামের আগুনে পালা দেওয়ার জন্য নয়। এই জন্য আল্লাহ বান্দা বান্দিকে ডেকে ডেকে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এক নম্বরে রব্বে কারীম বলেন, ও গোলামেরা, আমি আল্লাহ বক্তা হইয়া তোমাদেরকে শ্রোতা বানাইয়া আমি আল্লাহ নিজেই তোমাদেরকে বয়ান করতেছি। এক নম্বরে তোমরা আদল ওয়ালা হয়ে যাও, ইনসাফ ওয়ালা হয়ে যাও। আজকে আমাদের সমাজে ইনসাফ নাই, আমাদের ঘরে ইনসাফ নাই। আল্লাহু আকবার। ইনসাফ, ইনসাফের পরিবর্তে, সেবার পরিবর্তে আজকে আমরা জুলুম করতেছি। জোরে কোন কথা ঠিক কিনা? জুলুম করবা, নামাজ পড়বা, কবুল হবে না। ইনসাফ করবা না, জুলুম করবা, অসহায়ের উপরে রোজা রাখবা, ইবাদত আল্লাহর দরবারে পৌঁছবে না। বলেছেন একজন, তিনি কে? আরেকটা আওয়াজ করে বলেন, তিনি কে? দুই নম্বরে রব্বে কারীম বলেন, মানুষের সাথে সুন্দর আচরণ দিয়ে কথা বলবা, ভালো আচরণ দিয়ে কথা বলবা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইহসানের সাথে কথা বলবা। নিজে একটু সয়ে নিয়ে অন্যকে ছাড় দিয়ে চলবা। আজকে আমাদের মধ্যে ছাড় দেওয়ার মন মানসিকতা নাই। সুযোগ পাইলে বলি, সুযোগ পেয়ে নেই, তোর বারোটা বাজায় আর তেরোটা লটকায়া দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ছাড় দিতে রাজি না, অথচ রব্বে কারীম বয়ান করছেন, গোলাম একটু ছেড়ে দাও, সুন্দর আচরণ করো, ভালোবাসা দিয়ে মানুষের সাথে কথা বলো। কিন্তু আমাদের মধ্যে এগুলো আছে নাই। এরপরে রব্বে কারীম বলেন, ওয়া ইতাইদিল কুরবা, ওয়া ইতাইদিল কুরবা, শুধু নিজে খাইবা, নিজে কামাইবা, নিজে সুন্দর মতো চলবা, কিন্তু তোমার বাড়ির পাশে, তোমার ঘরের পাশে একজন অভাবী না খায়া মরতেছে, না খায়া ঘরের মধ্যে জীবন যাপন করতেছে, তোমার সেদিকে কোনো প্রকার কর্ণপাত নাই। রব্বে কারীম বলেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবা, পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর নেবা। এখন তো আমাদের সমাজে এগুলা উঠে গেছে। আগেকার জমানায় দেখতাম যদি ইলিশ মাছ পাকাইতো, তরকারিতে একটু জোল বাড়ায় দিত।
একটু তরকারি বাড়ায় দিত পাশের বাড়ি, তারা খেতে পারে না, ওই বাড়িতে একটু তরকারি নিয়ে দিয়ে আসতো। আসতো কি আসতো না? আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, তারা খেয়ে আছে না না খেয়ে আছে, এগুলার খোঁজ খবর নেওয়া একটা ইবাদত। এজন্য রব্বে কারীম বলেন, ওয়া ইতা ইদিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তিনটা আদেশ করলেন আর তিনটা নিষেধ বাণী রব্বে কারীম উচ্চারণ করলেন যে ওয়া ইতা ইদিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা ফাহশা কাজ করবে না, মুনকার কাজ করবে না, বেদাত করবে না, শিরক করবে না, এবং আল্লাহর হুকুমের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া মাতাব্বরি কইরা তোমার হুকুম প্রতিষ্ঠিত করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই তিনটা কাজ থেকে তোমরা বেঁচে থাকবো। বলেছেন কে? রব্বে কারীম বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইয়েরা, এখন শরীরে শক্তি আছে, এই জন্য ক্ষমতার বাহাদুরি করিও না, শক্তির বাহাদুরি করিও না, কোন জালেমের উপর জুলুম করো না। কারণ জুলুমের ব্যাপারে সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম তো হলো অন্ধকার। রব্বে কারীম বলেন, গোলাম, বড় দয়া কইরা বড় মায়া কইরা আমি আল্লাহ তোদেরকে বানাইছি আখিরাতের ব্যবসা করার জন্য, তোদেরকে মূলধন দিয়েছি হায়াত, তোদেরকে মূল পুঁজি দিয়েছি তোদের জিন্দেগীর হায়াত। এরে গোলাম, এই হায়াতগুলো পেয়ে পেয়ে নাফরমানি করে করে, চোখের গুনাহ করে করে, হাতের গুনাহ করে করে তোর জিন্দেগীর হায়াতকে শেষ করে দিচ্ছ। রব্বে কারীম মায়ার নজর দিয়া এবার গোলামকে ডাকে, গোলাম, তুমি মনে করেছো তোমার আশিটা বছর গুনাহ দিয়ে পার করেছো, এখন মনে হয় রব্বে কারীম তোমাকে মাফ করবে না। রব্বে কারীম বলে, না রে গোলাম না, আমি আল্লাহ তো দয়ার সাগর। রব বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বে কারীম বলেন, গোলাম, তুমি পাহাড় পরিমাণ গুনাহ যদি তুমি করে ফেলো, ও গোলাম, আশি বছরের গুনাহকে একটু স্মরণ কর, নব্বই বছরের গুনাহকে একটু স্মরণ কর। আমি আল্লাহ তোকে কি সুন্দর একটা লাইফ দিলাম, শুধু লাইফ দেই নাই, লাইফের সাথে সাথে আমি আল্লাহ সাপোর্ট দিয়েছি। এরে গোলাম, দুনিয়ার কোটিপতি যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায় তখন তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। লাইফ সাপোর্টে থাকার কারণে চব্বিশ ঘন্টার ভিতরে তার থেকে লক্ষ কোটি টাকা বেঁচে নেওয়া যায়। একটা লাইফ সাপোর্টে থাকার কারণে একজন মানুষের হাত আছে, হাত আর কাজ করে না, পাও দিয়ে হাঁটতে পারে না, চোখ দিয়ে দেখতে পারে না, জবান দিয়ে কথা বলতে পারে না। অথচ আমি আল্লাহ তোকে কেমন লাইফ দিয়েছি, আশি বছরের লাইফ আমি আল্লাহ দিয়েছি, শুধু লাইফ দেই নাই, লাইফের সাথে সাথে সাপোর্ট দিয়েছি। এবার তুই এই লাইফ পাইয়া, সাপোর্ট পাইয়া হাত দিয়ে যেদিকে ইচ্ছা সেদিকে দাঁড়াও, তোমাকে কেউ বাধা দিতে পারে না। যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলো, কান দিয়ে তুমি শুনতে পারো, চোখ দিয়ে তুমি দেখতে পারো। রব্বে কারিম বলেন, গোলাম, আশি বছরের হায়াত পাইয়া, লাইফ পাইয়া গুনার ভিতরে তুই তোর জীবনকে কয়ে দিয়েছো। এবার রব্বে কারিম বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে গোলাম, আমার রহমত হইতে নৈরাশ হইও না। আইরে বান্দা, আশি বছর তুই গুনার ভিতরে কাটায়া দিছ, নব্বইটা বছর তুই গুনার ভিতরে কাটায়া দিছ। এবার আশি বছরের গুনাহকে একটু স্মরণ কর, নব্বই বছরের গুনাহকে একটু স্মরণ কর। স্মরণ কইরা যদি আটটা মিনিট আমি আল্লাহর দরবারে রোনাজারি কইরা দুহাত তুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতে পারো, আমি রব্বে কারিম ওয়াদা করলাম তোর আশি বছরের গুনাহ আমি আল্লাহ আট মিনিটে ক্ষমা করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের রব পারেন কি পারেন না? এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, আজকের এই মাহফিল কালকে থাকবে? কথা বলেন, থাকবে? আমি তো আপনাদের নিজস্ব লোক, আমার পরে আরো দাওয়াতি মেহমান আছেন, চমৎকার আলোচনা করবেন। বিশেষ করে আমাদের কামাল উদ্দিন তাহিরি সাহেব, যিনি গতকালকে ঢাকায় প্রোগ্রাম করে আসছে, চমৎকার আলোচনা করেন। এজন্য যারা বাড়িতে আছেন, দোকানপাটে আছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান করব আমরা ময়দানে চলে আসি। যে কথাগুলো বলেছি সংক্ষিপ্ত সময়ে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।